দাউদ কেন ভালো হয় না? এটা একটা কিন্তু বড় প্রশ্ন। যেমন গতদিন আমাকে একজন মেসেজ করছে, আর সে একটা ওষুধের দোকানে আছে। সে বলে যে স্যার, আমরা তো প্রচুর দাউদের রোগী দেখি, তাদেরকে বিভিন্ন রকমের ওষুধ দেয়, ফ্লুকোনাজল, ইট্রাকোনাজল, টার্বিনেফিন, আবার বিভিন্ন মলম দেয়, যে যেমন ধরেন ডার্মাসল আছে, টারবিন আছে, টেলফিন আছে, কট্রিম, তারপরে এরকম ধরেন ফানজিডাল আছে, ইউনিগাল আছে। তো এরকম মলমের কোনো অভাব নাই, নাপগাল আছে, কিন্তু ভালো হয় না। তা আমাকে বলতেছে স্যার আমাদের কাছে আসে, আমরা একটু চিকিৎসা দেই বা অনেককে দেখি ভালো হয় না, কিন্তু আপনার কাছে দেখি রোগীরা ভালো হয়। তো প্রথমে তো আমি বলবো ভালো করা, সুস্থতা করা মালিক আল্লাহ তাআলা। তো আমরা আসলে একজন নগণ্য বান্দা হিসেবে শুধু চেষ্টা করতে পারি। তবে হ্যাঁ, দাউদ ভালো না হওয়ার কয়েকটা কারণ আমি আপনাদেরকে বলে দিচ্ছি। এক নাম্বার কারণ হলো দাউদ মানে সঠিক রোগ নির্ণয় হইতেছে না। যেমন একজন রোগের একজিমা আছে, সেটাকে দাউদের ওষুধ দিতেছে। আবার একজন রোগের দাউদ আছে, তাকে একজিমার ওষুধ দিতেছে। দাউদের রোগীকে একজিমার মলম দিতেছে, একজিমার রোগীকে দাউদের মলম দিতেছে। রোগ ভালো হবে? ভালো হবে না, রোগ আরো খারাপ হবে। সোরিয়াসিসের রোগীকে দাউদের মলম দিতেছে, দাউদের রোগীকে সোরিয়াসিসের মলম দিতেছে। অর্থাৎ রোগ নির্ণয় করা। দুই নাম্বার হলো আ যে ওষুধ খাওয়া শুরু করে, সেবন শুরু করে দেখা গেছে দাউদের রোগটা এরকম, আপনি ওষুধ সেবন করলে দশ থেকে চোদ্দ দিনের মধ্যে ভালো হয়ে যায়। ভালো হয় না, ঠিক কমে যায়। তো তখন রোগীরা মনে করে কি, আচ্ছা আমার তো ভালো হয়ে গেছে, আমি কেন আবার ওষুধ খাবো? তো যথারীতি ওষুধ বন্ধ করে দেয়, কিছুদিন পরে আবার ফিরে আসে। এই রোগ তো আর ভালো হয় না। দেখেন আমি আপনাকে একটা কথা বলি, কোন কোন দাউদের রোগের জন্য আপনাকে আ বিয়াল্লিশ দিন, ছয় সপ্তাহ, কোন দাউদের জন্য তিন মাস, আবার কোন দাউদ যেমন পায়ের নখে হয়েছে আপনাকে ছয় মাস পর্যন্ত দাউদের ওষুধ সেবন করতে হবে, মলম লাগাতে হবে, মানে ওষুধ লাগবে। এখন আপনি তো জানেন না, আপনি কি করতেছেন, ধরেন একজন ওষুধের দোকানদারের কাছে গেছেন, সে একটা ওষুধ দিয়ে দিছে, ধরেন ঝড়ে বক মরে গেছে, তো আপনি পনেরো দিন পরে তার খেলেন না, তা আবার ফিরে আসবে। আমি এরকম অনেক রোগী পাই। তো এই জন্য যে ওষুধ সেবন ঠিক না মানে সঠিকভাবে সেবন না করা। আরেকটা হলো বাড়ির একাধিক লোকের দাউদ আছে, ধরেন স্বামীর আছে, স্বামী চিকিৎসা করছে কিন্তু স্ত্রীর তো করে নাই। আচ্ছা স্ত্রীরও দাউদ আছে, তাহলে আবার কিছুদিন পর স্ত্রী থেকে স্বামীর আসবে। আচ্ছা এরপর কি হলো, স্ত্রীর চিকিৎসা করলো, বাচ্চার করে নাই, আবার বাচ্চার আছে, আবার বাচ্চার দাউদের চিকিৎসা আর স্বামী আর বড় মানুষের চিকিৎসা তো এক হবে না। আবার মনে করেন পুষ্টির অপুষ্টির অভাব আছে, ধরেন একজনের ডায়াবেটিস রোগ আছে, ডায়াবেটিস নিয়ন্ত্রণে নাই, এর রোগ ভালো হবে না। ধরেন একজনের কিডনির সমস্যা আছে, এই সমস্যা অনেক, সে কিডনি রোগের সঠিক চিকিৎসা করতেছে না, অথবা তার এইচআইভি আছে, অথবা তার এমন রোগ আছে যে রোগের কারণে তার রোগ প্রতিরোধ ক্ষমতা কম, তো তার সমস্যা তো কমবে না। তো সব মিলায় আসলে যে কথাটা আমি সংক্ষেপে বলবো, আর সঠিক রোগ নির্ণয়ের অভাব, সঠিক মাত্রার ওষুধ ওষুধ সেবনের অভাব, পরিবারে অন্য আরো একাধিক লোকের এই রোগ থাকা কিন্তু তাদের চিকিৎসা না করা, আর তার যদি অন্য কোনো রোগ থাকে যে রোগের কারণে তার শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা দুর্বল, ওই রোগগুলোর চিকিৎসা না করে। তো এই সমস্ত কারণে সাধারণত দাউদ ভালো হয় না। ভালো থাকবেন, ten minute doctor YouTube চ্যানেলের সাথে থাকবেন। সালাম আলাইকুম।